বন্ধুরা, একটু থেমে যাও মাত্র কয়েক মিনিটের জন্য, কারণ আজ তোমার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সাথে হয় না। এই ভিডিওটা, এই কথাগুলো আর এই মুহূর্তটা হঠাৎ করে তোমার সামনে এসে পড়েনি। কেন? হয়তো তুমি এখনো জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময় এই জায়গায় বিশেষ কোনো কারণে থামিয়েছে। এই ভিডিওটা পুরোটা দেখো না যদি তুমি প্রস্তুত না হও তোমার ভাগ্যের দরজা খুলতে। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবনে সবকিছু একদম বদলে যাচ্ছে, তাহলে এটা মিস করো না, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলবে। হ্যাঁ, এমন একটা রহস্য যা মাত্র কিছু নির্বাচিত মানুষই জানে, আর এখন আপনি তাদের মধ্যে একজন। কি আপনি অনুভব করতে পারছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে? কখনো কখনো নির্দোষভাবে উদ্বেগ লাগে, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভিতরে কোনো অস্থিরতা বা সব ঠিক নেই এমন একটা ভাব থাকে। এগুলো সবই সংকেত। এটা আপনার মঙ্গলের জন্য। ব্রহ্মাণ্ড যখন কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমেই সে তার চারপাশের শক্তিকে বদলে দেয়, আর ঠিক এটাই আপনার সঙ্গেই ঘটছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে যা আগে কখনো হয়নি। কিছু এমন স্বপ্ন দেখেছে যা একদম অদ্ভুত ছিল। কিছু এমন ভাবনা তোমার মনের মাঝে এসেছে যেগুলো যেন কোথাও থেকে এসে তোমার ভিতরে গুঞ্জন করছে। এটা কোনো সাধারণ ভাবনা না, এটা সেই শক্তির ইঙ্গিত যা তোমার কাছে আসছে। তুমি হয়তো এটা শুনে অবাক হবে, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রত্যেক মানুষের কাছে ইঙ্গিত পাঠায়, কিন্তু সবাই সেই ইঙ্গিতগুলো বুঝতে পারে না। তুমি তাদের মধ্যে একজন যাদের মধ্যে সেই চেতনাটা আছে। এই একটা সিটিভিটি আছে যা এসব সূক্ষ্ম ইঙ্গিত ধরতে পারে, আর যখন তুমি সেটা করতে পারো, তখন তুমি একটা গভীর আধ্যাত্মিক পথে পা রাখো। একটা এমন পথ যা আপনাকে আপনার আসল রূপের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। আপনাকে এই বার্তা দেখানো হয়েছে কারণ এখন সেই সময় এসেছে যখন আপনার জীবনে পরিবর্তন আসতে চলছে। সেটা সাধারণ কিছু নয়, সেটা আপনার পুরো বাস্তবতাকে উল্টে দিয়ে দেবে। যা কিছু আপনি কখনো নিজের জন্য ভাবেছেন, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, সবকিছু এখন আপনার আরও কাছে আসছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন বড় কিছু ঘটতে চলেছে তখন আগে সবকিছু ছড়িয়ে পড়ে। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, ঠিক তেমনি পরিবর্তনের আগেও জীবনে একটা অদ্ভুত অস্থিরতা চলে আসে। আপনি এই অস্থিরতা তুমি অনুভব করেছ, তাই না? আর এইটাই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে।
মহাবিশ্ব তোমার আত্মাকে ডেকেছে। এখন তোমার আশেপাশে যা কিছু ঘটছে সবই একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবনের থেকে দূরে সরে যাচ্ছে, যেই দরজাগুলো বন্ধ হচ্ছে, যেই সম্পর্কগুলো ভেঙে পড়ছে, বাইরের দুনিয়া আগের মতোই আছে। একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে লক্ষ্য করো, তোমার আত্মা বদলাচ্ছে। তোমার শক্তি আগের মতো আর নেই এবং যখন শক্তি বদলায়, তখন পুরো মহাবিশ্ব নিজেকে সেই নতুন শক্তির সাথে মানিয়ে নেয়, অনুসারে বদলাবে। তোমার চারপাশে যারা আছে তারা সরাসরি উপস্থিত। হয়তো এটা একটা সংকেত, ধীরে ধীরে পরিবর্তন আসবে। যেসব সম্পর্কের ফাটল ছিল তারা ধীরে ধীরে মেন্ডিং হয়ে যাবে। তোমার স্বপ্ন আর শুধু কল্পনা থাকবে না, ধীরে ধীরে তা তোমার বাস্তবতার অংশ হয়ে উঠবে। প্রতিদিন নিজের সাথে এই প্রতিজ্ঞা করো, আমি যা বলবো তাতে আলোকিত ভাব থাকবে, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাইব তাতে মঙ্গল হবে, শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী ধাপের চাবিকাঠি। যখন কেউ যদি অনেক লম্বা সময় লড়াই করে অনেক সাহায্য পায় কিন্তু তবুও আশা ছেড়ে না দেয়, তাহলে ব্রহ্মাণ্ড নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাটা সেই বদলে যাওয়া জীবনের শুরু। তোমার জীবনে এমন দিনও এসেছে যখন তুমি নিজেকে ভাঙা ভাঙা মনে করেছিলে, যখন কেউ তোমার কথা শুনতে চায়নি, যখন তোমার চোখের অশ্রু কেবল তাকিয়ার ছায়া জানত। তুমি রাতগুলো কাঁদতে কাঁদতে পার করেছ, কিন্তু সকালে আবার উঠে পড়েছ, কারণ তোমার ভিতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবার থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে সেটাই জানাতে এসেছে। তোমার সহবার সময় এখন শেষ হয়ে গেছে। এখন আমি তোমাদের বলতে চাই, তোমার চোখ খোলা রাখো, মন শান্ত রাখো, দেখো আর তোমার হৃদয় প্রস্তুত রাখো, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জন্য আগেই ঠিক করা হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা না, কোনো সাধারণ ঘটনা না। এখন সবকিছু তোমার সামনে আসছে। আর যদি এই ভিডিও শুনতে শুনতে তোমার চোখ ভিজে যায়, তোমার হৃদস্পন্দন বেড়ে যায় অথবা মনটা একটু অস্থির হয়ে ওঠে, তাহলে বুঝে নিও এটা তোমার জন্যই ছিল এবং তুমি এটা শুনেছ। তাই এখন তোমার জীবন আর আগের মতো থাকবে না, যেমন আগে ছিল ঠিক তেমনই থাকবে। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জাগ্রত হয়, তখন মহাবিশ্ব সংকেত পাঠানো শুরু করে। সেই সংকেতগুলো খুবই সূক্ষ্ম হয়, যেমন কোনো পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, বা কোনো ভুলে যাওয়া স্মৃতির বারবার সামনে আসা, কিংবা কোনো একটা জায়গা বা ব্যক্তির কথা বারবার অজান্তে ভাবতে থাকা। এইসবই কাকতালীয় ঘটনা নয়, এগুলো আপনার বদলাতে থাকা ভবিষ্যতের আভাস। মহাবিশ্ব আজ আপনাকে বলতে চাইছে যে আপনি অনেকদিন ধরে এমন একটা মোড়ে এসে পৌঁছেছেন যেখানে সব রাস্তা বন্ধ মনে হচ্ছিল। আপনি বারবার নিজের কাছে বলছিলেন, সবকিছু কখন বদলাবে, কেমন আসবে সেটা, সেই দিন যখন আমার পরিশ্রমের ফল মিলবে, কখন পাব আমি সেই শান্তি আর স্থিরতা যা সবাই পায়। আর এখন সেই বদলানোর দিনের ঠিক একদিন আগে এই ভিডিওটা আপনার সামনে এসে গেল। কারণ ব্রহ্মাণ্ড এভাবেই কাজ করে। এখন আপনার সময় এসেছে ফলের, শান্তির আর পরিপূর্ণতার। হতে পারে আপনি মনে করেন কিছুই বদলায়নি। আপনি যে পথে আছেন, যেই দরজাগুলো বারবার কড়া না পেয়ে ক্লান্ত হয়েছিলেন, এখন সেই দরজাগুলো নিজে নিজে চলে আসবে আপনার সামনে। যারা আপনাকে উপেক্ষা করেছে, যারা আপনাকে আটকালো, সেই পরিস্থিতি আর তাদের কাজ। অসফলতাগুলো আপনাকে নড়বে করে দিয়েছিল, কিন্তু সেই একই পরিস্থিতি আর সেই একই ব্যর্থতাগুলোই আপনার জীবনের গল্পকে প্রেরণায় বদলে দেবে। আপনার ভিতরে যে শক্তি আছে সেটা অনেক পবিত্র। আপনার কর্মগুলো হলো মাধ্যম, কিন্তু আপনার আত্মার বিশুদ্ধতাই হলো সেই জিনিস যা আপনার জন্য পথ খুলে দেয়। আপনি কখনো কারো বাজে কিছু চাইনি। আপনি সবসময় নিজের থেকে বেশি অন্যদের কথা ভেবেছেন। আপনি সেই সব কিছু করেছেন যা একজন ভালো মানুষকে করা উচিত। আর এখন সেই সব ভালো গুণ মিলিয়ে একটাই ঝকঝকে আলো হয়ে গেছে যা আপনার জীবনকে আলোকিত করবে। মনে রাখবেন, যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তখন প্রথমে তাকে পরখ করে। আপনাকেও পরখ করা হয়েছে, যাচ্ছে। তুমি অনেক পরীক্ষা দিয়েছ। আজ যদি তুমি এই ভিডিওটা দেখছ, তাহলে বুঝো তুমি নির্বাচিত হয়েছ। এটা তোমার জন্য বা ব্রহ্মাণ্ড থেকে একটা সরাসরি বার্তা, সেই শক্তির কাছ থেকে যা সবসময় তোমাকে দেখছে, তোমার কথা শুনছে এবং তোমার হৃদয়ে ওঠা প্রতিটা অনুভূতিকে অনুভব করছে। অনেকদিন ধরে তুমি কিছু ভাবছ, কোনো সংকেত চাইছ, কিছু পথ খুঁজছ, কোনো উত্তর চাইছ, আর এই ভিডিও তারই উত্তর। অনেকবার আমাদের জীবনে এমন একটা মোড় আসে যেখানে সবকিছু থেমে যায়। কখনো কখনো তুমি ভাবো কেন বারবার জিনিসপত্র নষ্ট হয়, কার কারণে বা কেন? প্রতিবার যখন কিছু ভালো হতে শুরু করে তখন হঠাৎ করে থেমে যায়। কিন্তু কখনো ভেবেছেন কি, হয়তো বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে বড় কিছু পাওয়ার জন্য প্রস্তুত করছে। হয়তো আপনি যা চেয়েছিলেন তার থেকেও অনেক বেশি কিছু পাওয়ার অপেক্ষায় রয়েছেন, আর তাই কিছুটা সময় লাগছে। যখন বিশ্ব ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, সেটা ইশারায় কথা বলে। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অপরিচিত মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকানো থাকে সন্দেহ, আর কখনো কখনো এই ভিডিওতেও। যদি আজ আপনি এটা কোনো মাধ্যমে শুনে থাকেন, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা মহাজাগতিক যোগাযোগ, এক ধরনের অপরূপ সংলাপ।
এখন প্রশ্ন হল, আপনাকে কি করতে হবে? উত্তর হল, শান্ত হয়ে যান। নিজের ভিতরে তাকান। সেই অনুভূতিগুলোকে অনুভব করুন যেগুলো বারবার আসছে। যেই চিন্তাগুলো আপনাকে প্রতিদিন বিরক্ত করছে বা বারবার ঘুরে ফিরে আসছে, সেগুলোর প্রতি মন দিন। এই আপনার অবচেতন মন, যা মহাবিশ্বের সঙ্গে মিলে আপনাকে পথ দেখাচ্ছে। সেই উত্তরগুলো আপনার নিজের ভিতরেই লুকিয়ে আছে। যখন মহাবিশ্ব আপনার কাছে এসেছে, তখন মহাবিশ্ব এখন বাবার মতো আপনার সঙ্গে কাজ করতে প্রস্তুত। যেখানে আমরা বা বন্ধুরা, শুধু কিছু মিনিটের জন্য একটু থেমে যাও, কারণ আজ তোমার সঙ্গে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সঙ্গে হয় না। এই ভিডিও, এই কথা আর এই মুহূর্ত তোমার সামনে এমনই হুট করে এসেছে না। কেন? হয়তো তুমি এখনো জানো না, কিন্তু মহাবিশ্ব তোমাকে এই সময় এই জায়গায় বিশেষ কোনো কারণে আটকে রেখেছে। যদি তুমি প্রস্তুত না হও তোমার ভাগ্যের দরজা খুলতে। কিন্তু যদি তুমি সত্যিই জানতে চাও কেন তোমার জীবন হঠাৎ করে বদলে যেতে চলেছে, তাহলে এটা মিস করো না, কারণ পরের কয়েক মিনিটে মহাবিশ্ব তোমাকে একটা রহস্য বলবে। এমন গোপন কথা যা শুধু নির্বাচিত কিছু মানুষেরই জানা, আর এখন তুমি তাদের মধ্যে একজন। তুমি কি অনুভব করতে পারছ সাম্প্রতিককালে কিছু অদ্ভুত ঘটছে? মাঝে মাঝে বিনা কারণে মন খারাপ লাগে, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভেতরে যেন কোনো অস্থিরতা, সবকিছু ঠিকঠাক নেই। এগুলো সবই ইঙ্গিত। সময় এসেছে যখন ব্রহ্মাণ্ড কাউকে বিশেষ কোনো পরিবর্তনের জন্য বেছে নেয়, প্রথমেই সে তার চারপাশের শক্তি বদলে দেয়, আর ঠিক সেটাই তোমার সাথে ঘটছে। হয়তো তুমি লক্ষ্য করেছ, সাম্প্রতিককালে তোমার সামনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে যা আগে কখনো হয়নি। এমন কিছু স্বপ্ন এসেছে যা অনেক অদ্ভুত ছিল। এমন কিছু ভাবনা আপনার মনে এসেছে যা যেন কোথাও থেকে এসে আপনার ভিতরে গুঞ্জন করতে শুরু করেছে। এটা কোনো সাধারণ ভাবনা নয়, এটা সেই শক্তির ইঙ্গিত যা আপনার কাছে আসছে। হয়তো এটা শুনে আপনি অবাক হবেন, তবে ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রত্যেক মানুষের কাছে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। আপনি সেই নির্বাচিত মানুষদের মধ্যে একজন যাদের মধ্যে সেই সচেতনতা আছে। এই সংবেদনশীলতার হ্যাকটাই হল এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারা, এবং যখন আপনি তা করেন তখন আপনি এক গভীর আধ্যাত্মিক পথে প্রবেশ করেন। আমরা এক ধাপ এগিয়ে চলেছি, এমন একটা পথ যা তোমাকে তোমার আসল সত্তার সঙ্গে পরিচয় করিয়ে দেবে। তোমাকে এই বার্তাটা দেখানো হয়েছে কারণ এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে। এটা সাধারণ কোনো পরিবর্তন নয়, এটা তোমার পুরো বাস্তবতাকেই উল্টে দেবে। যা কিছু তুমি কখনো নিজের জন্য কল্পনা করেছ, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, সন্তান, উদ্দেশ্য, সবকিছু এখন তোমার আরও কাছাকাছি আসছে।
কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু হতে চলেছে, তখন প্রথমে সবকিছু ভেঙে পড়ে। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, ঠিক তেমনই পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত অসন্তোষ থাকে। হয় আপনি এই অস্বস্তি অনুভব করেছেন, তাই তো? আর এটাই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। ব্রহ্মাণ্ড আপনার আত্মাকে ডাকছে। এই সময় আপনার চারপাশে যা কিছু ঘটছে, যা আপনাকে অস্বস্তি দিচ্ছে, সবই একটা পরিকল্পনার অংশ। যারা আপনার জীবনের কাছ থেকে দূরে সরে যাচ্ছে, যেই দরজাগুলো বন্ধ হচ্ছে, যেই সম্পর্কগুলো টুটছে, বাইরের জগতটা আগের মতোই। একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখুন, আপনার আত্মা বদলাচ্ছে। আপনার শক্তি আগের মতো নেই, আর যখন শক্তি বদলায়, তখন পুরো ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সঙ্গে মানিয়ে নেয়। এটি সেই অনুযায়ী নিজেকে মানিয়ে নেয়। আপনার চারপাশের মানুষজন এই বাস্তবতাকে প্রকাশ করছে। হয়তো লক্ষণগুলো ইতিমধ্যেই বিদ্যমান, সেগুলো ধীরে ধীরে পরিবর্তিত হবে। সম্পর্কের ফাটলগুলো সেরে উঠবে এবং আপনার যে কাজগুলো আটকে ছিল সেগুলো আবার শুরু হবে। সবকিছু স্বাভাবিকভাবেই ঠিক হয়ে যাবে। আপনার স্বপ্নগুলো আর নিছক কল্পনা হয়ে থাকবে না, সেগুলো ধীরে ধীরে আপনার বাস্তবে পরিণত হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। প্রতিদিন আপনাকে নিজের কাছে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি যা বলি তার সব কিছুর মধ্যে যেন আলো থাকে। আমি যা ভাবি তার সব কিছুর মধ্যে যেন ভালোবাসা থাকে। আমি যা চাই তার সব কিছুর মধ্যে যেন মঙ্গল থাকে, শুধু নিজের জন্য নয়, সবার জন্য। এটাই আপনার পরবর্তী পর্যায়ের চাবিকাঠি। এখন সেই ঐশ্বরিক পথে চলার সময়, যা আজ এই ভিডিওটি দেখার মাধ্যমে শুরু হয়েছে। কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না, এটি ছিল একটি সাংকেতিক বার্তা যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখিয়েছে যাদেরকে সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যেহেতু এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, তাই বুঝুন যে একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি আপনার খুব কাছেই, মাত্র এক কদম দূরে। এখন আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই লক্ষণের ব্যাপারে সচেতন থাকতে হবে। যদি আপনি এই বিষয়গুলো হৃদয়ে অনুভব করেন, তবে তা নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, এটিকে অসম্পূর্ণ রাখবেন না, কারণ এটাই সেই মুহূর্ত এবং এখন আপনার উত্তর পাওয়ার সময় এসেছে। রাতে আপনি যে প্রশ্নগুলো নিয়ে ভেবেছেন এবং হৃদয় থেকে যে প্রার্থনা করেছেন তার উত্তর পেতে চলেছেন।
যদি আপনি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেন, যদি আপনি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েন, তবে শুনুন, আপনাকে একা ফেলে দেওয়া হয়নি, আপনাকে প্রস্তুত করা হচ্ছিল। আপনি অনুভব করবেন যে একটি অদৃশ্য শক্তি আপনার সাথে হাঁটছে। মহাবিশ্বের পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। আপনি এটি থামাতে পারবেন না, কেউ এটি পরিবর্তন করতে পারবে না। এখন আপনার চারপাশে ঘটনাগুলো ঘটতে শুরু করবে, এমন শুভ ঘটনা যা আপনার বর্তমান উপলব্ধির বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ আপনার জীবন থেকে চলে যাবে, কিছু মানুষ হঠাৎ ফিরে আসবে এবং কিছু নতুন মানুষ আসবে যারা আপনার জীবনের গল্পে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি হয়তো কিছুটা বিভ্রান্ত বোধ করতে পারেন, কারণ সবকিছু খুব দ্রুত পরিবর্তিত হতে শুরু করবে। কিন্তু ভয় পাবেন না। এটি মহাবিশ্বের সেই উপায় যার মাধ্যমে নিশ্চিত করা হয় যে আপনার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা সম্পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে আকৃষ্ট হবে। এই সময় আপনি যে আবেগগুলো অনুভব করবেন তা সাধারণ হবে না। আপনি মাঝে মাঝে অপ্রত্যাশিতভাবে আবেগপ্রবণ হয়ে পড়বেন। কখনো কখনো আপনার মনে হবে যেন কেউ আপনার পিঠে হাত রেখেছে। কখনো কখনো নিজের ঘরে একা বসে থাকলেও আপনি কারো উপস্থিতি অনুভব করবেন। কেন? কারণ এখন মহাবিশ্ব শুধু ইঙ্গিত দেবে না, এটি সরাসরি হস্তক্ষেপ করবে। এটি আপনার পুরনো কর্মফলকে ছিন্ন করবে। এটি আপনার আত্মার পূর্বজন্মের বন্ধন ভেঙে দেবে এবং আপনার চারপাশে একটি অদৃশ্য ঢাল, একটি ঐশ্বরিক বর্ম তৈরি করবে, যাতে কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে না পারে। আপনার চিন্তাভাবনা এখন বদলে যাবে। যে জিনিসগুলো নিয়ে আপনি একসময় ভাবতেন সেগুলোর প্রতি আপনার আগ্রহ কমে যাবে। আপনার মনোযোগ এখন আপনার উদ্দেশ্যের দিকে আকৃষ্ট হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে আকৃষ্ট হবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞাসা করবেন, কেন আমাকেই বেছে নেওয়া হলো? শুনুন, আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি একসময় অন্যদের প্রার্থনার উত্তর দিয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্তভাবে ভালোবেসেছেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বের আপনার মতো এমন মানুষের প্রয়োজন যারা অন্যদের চেতনাকে জাগিয়ে তুলতে পারে। একারণেই আপনি আর একা নন। আপনার চারপাশে একটি ঐশ্বরিক দল রয়েছে যারা আপনার চিন্তাভাবনা শুনছে, আপনাকে রক্ষা করছে এবং আপনার ভাগ্যের পথে আসা প্রতিটি বাধাকে সরিয়ে দিচ্ছে। আপনার চিন্তাভাবনা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন আপনি যদি শুধু কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন, মহাবিশ্ব নিজেই তা আপনার কাছে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটি দায়িত্বও আসে। এখন থেকে আপনি যা ভাববেন, অনুভব করবেন বা বলবেন, তাই বাস্তবে পরিণত হবে। তাই আপনাকে আরও বেশি সচেতন হতে হবে। আপনাকে নেতিবাচকতা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তনগুলো আপনি তীব্রভাবে চেয়েছিলেন, যে প্রার্থনাগুলো আপনি শব্দ ছাড়াই করেছিলেন, যে ইচ্ছাগুলো আপনি লুকিয়ে রেখেছিলেন এই ভয়ে যে সেগুলো সত্যি হবে না, সেগুলো সবই এখন বাস্তবে রূপ নিতে চলেছে। গ্রহণ করুন। যখন মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনি যথেষ্ট সহ্য করেছেন, তখন এটি গ্রহণ করার সময়। আপনার জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তটি ভোরের ঠিক আগের মুহূর্ত। একইভাবে আজ আপনি যে সমস্ত অসুবিধা, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছেন, তার সবই কেটে যেতে চলেছে। কারণ আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী দিনের মধ্যে এমন কিছু ঘটতে চলেছে যা আপনার পুরো জীবনের গতিপথ বদলে দেবে এবং মহাবিশ্ব এখন আপনাকে মানসিকভাবে ও আবেগগতভাবে প্রস্তুত করছে। এই সব কিছুই আপনার জীবনে নতুন শক্তি, নতুন মানুষ এবং নতুন সুযোগের আগমনের জন্য প্রস্তুতি। আপনার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এই সব কিছুই আপনার জন্য। এই সব কিছুই ঘটছে আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য। আজকের এই বার্তাটি কোনো সাধারণ কথা বলছে না। আজ যা ঘটছে তা একটি আধ্যাত্মিক জাগরণ। আপনি কেন বিশেষ? প্রত্যেক ব্যক্তি এই ভিডিওটি দেখে না। যারা এখনও পার্থিব মোহে জড়িয়ে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পায়নি, তারা হয় প্রস্তুত নয় অথবা তারা এই বার্তাটি দেখবেই না। কিন্তু আপনি এখানে আছেন, যার মানে আপনার আত্মা এখন জেগে উঠেছে। মহাবিশ্বের পথগুলো আপনার জন্য খুলতে শুরু করেছে। কাকতালীয় ঘটনাগুলো এখন ইঙ্গিতে পরিণত হবে। সেগুলো এখন বাস্তব অভিজ্ঞতায় রূপান্তরিত হবে। আপনি সেই সুযোগগুলো পাবেন যা আগে অদৃশ্য ছিল। আপনি এমন মানুষের সাথে দেখা করবেন যাদের আপনার আত্মার জন্য পাঠানো হয়েছে। আপনি এমন পরিস্থিতি পাবেন যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে পরিচালিত করবে। এখন আপনাকে যা করতে হবে তা হল এই বার্তাটি অনুভব করা। শুধু শুনবেন না, এটিকে নিজের মধ্যে ধারণ করুন। চোখ বন্ধ করে এক মিনিটের জন্য আপনার হৃদয়কে বলুন যে আমি প্রস্তুত। মহাবিশ্ব আমার পথে যা কিছু পাঠাবে আমি তা গ্রহণ করব। এই সহজ বাক্যটি আপনার জীবনে অলৌকিক ঘটনা শুরু করবে, কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। এটি ছিল একটি সাংকেতিক বার্তা যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখিয়েছে যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যেহেতু এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, বুঝুন যে বড় কিছু পরিবর্তন হতে চলেছে।
মহাবিশ্বের লুকানো শক্তি আপনার খুব কাছে, মাত্র এক ধাপ দূরে। এখন আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিনের ইঙ্গিতগুলোর প্রতি মনোযোগী ও সচেতন থাকতে হবে। যদি আপনি এই বিষয়গুলো আপনার হৃদয়ে গভীরভাবে অনুভব করেন, তবে তা নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। মাঝপথে হাল ছেড়ে দেবেন না, কারণ এই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার আরও কাছে এসেছে। মহাবিশ্ব এখন আপনার সাথে কাজ করার জন্য প্রস্তুত। এই সময়েই আমরা ভাবতে শুরু করি যে আমাদের ভাগ্য কি সত্যিই পরিবর্তন হতে পারে, সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে। আর আজই সেই সন্ধিক্ষণ, যদি আপনার আত্মা এই বার্তাটি অনুভব করে থাকে। যদি কোনো কারণ ছাড়াই আপনার হৃদস্পন্দন বেড়ে গিয়ে থাকে, তবে বুঝবেন যে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। এবং মনে রাখবেন, ভোরের ঠিক আগেই সবচেয়ে অন্ধকার সময় আসে, পরিবর্তনের ঠিক আগের মুহূর্তটি সবচেয়ে কঠিন। প্রায়শই আমরা এই সময় হাল ছেড়ে দিই, কারণ মনে হয় আমরা আর সহ্য করতে পারছি না। কিন্তু ঠিক এই মুহূর্তেই মহাবিশ্ব তার গভীরতম অলৌকিক ঘটনাটি ঘটায়। সম্ভবত আপনি সম্প্রতি কিছু অদ্ভুত লক্ষণ লক্ষ্য করেছেন, যেমন বারবার একটি নির্দিষ্ট সংখ্যা দেখা, কারণ আপনাকে বেছে নেওয়া হয়েছে। সবাই এই স্তরে পৌঁছাতে পারে না। মহাবিশ্ব সবাইকে এমন সংকেত পাঠায় না। এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে, যার মানে আপনার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে আপনার ভেতরের শক্তিকে পুরোপুরি উপলব্ধি করার। যদি আপনি এখন পর্যন্ত নিজেকে দুর্বল ভেবে থাকেন, তবে নিজেকে বলার সময় এসেছে, আমি প্রস্তুত, আমি আমার জীবনের নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, শান্তি এবং পরিপূর্ণতার দিকে নিয়ে যাবে। এখন থেকে আপনাকে শুধু একটি কাজ করতে হবে, মেনে নিন যে যা ঘটছে তা আপনার ভালোর জন্যই, এবং আপনি এখন অতীতের বেদনাকে পেছনে ফেলে আসতে পারেন। মেনে নিন যে আপনার জীবন এখন সেই পথেই চলতে চলেছে যা আপনি বছরের পর বছর ধরে আপনার হৃদয়ে লালন করেছেন। মহাবিশ্ব বলে যে, যখন আপনি সম্পূর্ণ বিশ্বাসের সাথে আত্মসমর্পণ করেন, তখন মহাবিশ্ব নিজেই আপনার জন্য এমন কিছু তৈরি করে যার অস্তিত্ব আপনি আগে দেখতে পেতেন না। এখন আপনার দায়িত্ব হল, পরিস্থিতি যাই হোক না কেন, বিশ্বাস বজায় রাখা। যদি এই কথাগুলো আপনার আত্মাকে স্পর্শ করে থাকে, যদি এই বার্তাটি আপনার হৃদয়কে ছুঁয়ে থাকে, তবে বুঝবেন যে মহাবিশ্ব আজ সত্যিই আপনার সাথে কথা বলেছে। মহাবিশ্ব আপনাকে কোনো কারণ ছাড়াই কোনো সংকেত পাঠায় না। এটিকে কাকতালীয় বলে মনে করা উচিত নয়, কারণ এটি ছিল নিয়তি, নিছক কোনো সুযোগ নয়। এটি একটি আহ্বান।
একটি ঐশ্বরিক বার্তা যা মহাবিশ্ব নিজেই আপনার কাছে পৌঁছে দিয়েছে। আপনার এখানে আগমনই প্রমাণ যে আপনাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ, মিসরিয়া রাধা রানী মিসাব্বা বেবি আজিয়ারি ইন্ডিয়া বা সশ্যামের মিসবিয়া মিসিয়া, আপনি ঠিকই শুনেছেন। শুধুমাত্র যাদের মহাবিশ্ব ডেকেছে তারাই এই বার্তাটি দেখতে পারে। অন্যরা এই ভিডিওটি দেখতে পায় না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু আপনি প্রস্তুত। আপনার আত্মা জানে যে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনার নাম উল্লেখ করা হয়নি, কিন্তু আপনি তা জানেন। যে মুহূর্তে আপনি এই ভিডিওটিতে ক্লিক করেছেন, আপনার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে। ঘটনা প্রবাহ দ্রুত হবে এবং যা কিছু স্থবির ছিল তা এখন প্রবাহিত হবে, কারণ মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য সক্রিয় হয়েছে। আপনার ভেতরে একটি শক্তি আছে, একটি আলো আছে যা আপনি নিজেও পুরোপুরি বোঝেন না। এই ভিডিওটি দেখার মাধ্যমে আজ যে ঐশ্বরিক পথ শুরু হয়েছে, সেই পথে চলার এটাই সঠিক সময়। মহাবিশ্ব আপনাকে বলছে, আপনার আত্মা অনেক কিছু সহ্য করেছে। এখন পরিস্থিতি হঠাৎ বদলে যাবে। যেখানে আগে মানুষ আপনাকে বুঝত না, এখন তারা আপনার প্রতি আকৃষ্ট হবে। যেখানে বারবার বাধা আসছিল, এখন কোনো প্রচেষ্টা ছাড়াই পথ পরিষ্কার হয়ে যাবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, এখন একটি নতুন দরজা খুলে যাবে। আপনার জীবনে বিভিন্ন লক্ষণ দেখা দিতে শুরু করবে, যেমন ঘড়িতে বারবার একই সংখ্যা দেখা। আপনি হয়তো ক্লান্ত বোধ করেছেন, এমনকি ভেঙেও পড়েছিলেন, কিন্তু আপনি থামেননি। আপনি এগিয়ে গেছেন। প্রতিবার যখনই আপনার হৃদয় ভেঙেছে বা পরিস্থিতি আপনাকে হতাশ করেছে, আপনি অধ্যবসায় ধরে রেখেছেন, এবং এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটি দেখেছে, আপনার অটল আত্মা, আপনার বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাসের ফল দেখার। যে সম্পর্কটি আপনাকে কষ্ট দিচ্ছিল তা এখন স্পষ্ট হয়ে যাবে। হয় সেই ব্যক্তি আপনার কাছে ফিরে আসবে, অথবা অন্য কেউ আপনার আত্মার জন্য পুরোপুরি উপযুক্ত আপনার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই স্বীকৃতি যার স্বপ্ন দেখে আপনি রাত জেগেছেন, তা এখন আপনার হাতে আসতে চলেছে। আজ আপনি যে বার্তাটি পাচ্ছেন তাতে একটি সতর্কবার্তাও রয়েছে। আপনার ভয়কে নিজের থেকে দূরে রাখুন। ভয়, সন্দেহ এবং উদ্বেগ, এই তিনটিই হল মহাবিশ্বের আশীর্বাদ পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা। আপনি যদি এই মুহূর্তে এগুলোকে আপনার মন থেকে সরিয়ে ফেলেন, বিশ্বাস করুন, আগামীকাল সকালটা সম্পূর্ণ অন্যরকম হবে। সেই সকালে আপনি নিজেকে রূপান্তরিত অবস্থায় খুঁজে পাবেন। আজ থেকে নিজের কাছে শুধু একটি প্রতিশ্রুতি দিন যে আপনি আপনার ভেতরের শক্তিকে চিনতে পারবেন।
আপনি আপনার ভেতরের কণ্ঠস্বর বা সজ্ঞাকে দমন করবেন না, কারণ মহাবিশ্বের সমস্ত শক্তি তাদের সাথে থাকে যারা তাদের আত্মার ডাকে সাড়া দেয়। আপনার আত্মা আপনাকে বারবার প্রস্তুত হতে বলছে, কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। আপনি সেই দরজার আড়ালে উঁকি দিয়েছেন যেখানে আপনার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, এবং আজ সেই দরজাটি ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটি সেই চাবি যা সেই দরজাটি খোলার জন্য এসেছে। এটি অনুভব করুন, এটিকে নিজের মধ্যে গ্রহণ করুন এবং নিজেকে বলুন যে আপনি এর যোগ্য। আপনি এখন মহাবিশ্বের সবচেয়ে প্রিয় অন্বেষণকারী। আপনার কাছে পাঠানো এই বার্তাটিতে আপনার আকাঙ্ক্ষিত সবকিছু রয়েছে। আপনি যা কিছু স্বপ্ন দেখেছেন, মহাবিশ্ব এখন সেগুলোকে একটি পরিকল্পনায় রূপান্তরিত করছে। একের পর এক সুযোগ এবং একের পর এক অলৌকিক ঘটনা আপনার জীবনে নেমে আসবে। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আপনাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে এবং আপনি অনুভব করবেন যে হ্যাঁ, আমি বছরের পর বছর ধরে এই মুহূর্তটির জন্যই অপেক্ষা করছিলাম। আপনি নিজেকে জিজ্ঞাসা করবেন যে আপনার মন যখন সবচেয়ে বেশি অস্থির ছিল, ঠিক সেই মুহূর্তেই আপনি কেন এই ভিডিওটি পেলেন, কারণ এটাই মহাবিশ্বের সৌন্দর্য। আমরা যখন সবচেয়ে বেশি ভেঙে পড়ি এবং আত্মসমর্পণ করার জন্য সবচেয়ে বেশি প্রস্তুত থাকি, ঠিক তখনই নতুন আহ্বান আমাদের কাছে আসে।